তো হয়েছে এখন রান্না করব, রান্নার জন্য প্রিপারেশন নিতেছি। আমি আজকে হচ্ছে রোস্ট রান্না করব, চিকেন রোস্ট, কারণ আমার আমি বাংলাদেশে এসে এখন রোস্ট রান্না করি না। রান্না হচ্ছে বাসায়, বাট ওটা হচ্ছে আমার খালামণি রান্না করছে, তারপর হচ্ছে মামার বাসায় খাইছি, বাট আমি নিজে রান্না করি নাই। তো আমার হাজবেন্ড হচ্ছে কালকে রাতে বলতেছে তুমি রোস্ট রান্না করো। সকালবেলা গিয়ে তাজা তাজা মুরগি নিয়ে আসলাম। আপনারা দেখছেন বাজারটা আপনাদের সাথে শেয়ার করছি, খুব সহজে কিন্তু।
এই বটিটা সেই।
হ্যাঁ, আর ওরা এসে বলে আমার বটিটা নাকি ভালো না, ফেলে দাও।
কে?
তোমার খালারা নানিরা ওদের বটিতে অনেক দাঁড়, আমার বটিতে দাঁড় নেই, আমি তো আমি এটা দিয়ে চলবো।
হুম।
মানে আমার খালা আমার বোন এসে বলে আমার বটি নাকি ভালো না, ওদের বটি আরো ভালো। আমার যেটা আছে আমি আবার বেশি ধারের জিনিস ইয়া করতে পারি না, হাত কেটে ফেলে।
আম্মু হাত কাটতে ফেলে।
এই যে কাটা শেষ আমার চিকেন। এখন হচ্ছে এগুলো একটু ক্লিন করব, ইয়া গলায় ভাবেই রাখবো, জাস্ট যেটুকু জবাই করছি এটুকু ফেলে দিব। রোস্টেড চিকেন কাটা অনেক সহজ, আমার কাছে অনেক সহজ লাগে। সাফিনা তুমি শিখতেছো তো?
ইয়েস,
হ্যাঁ, শিখে ফেলবা, সব কাজ যেন তুমি করতে পারো বড় হয়ে।
ইনশাল্লাহ।
সাফিনা আর একটু বড় হলে আমি বটি ধরাবো ওকে, এখন তো একটু ছোট, এখন সে বটি ধরতে পারবে না,
ধরবো না এখন, না পরে।
ধরবা না। আম্মা হয়েছে ইয়া পছন্দ করে, কি বলে এটাকে, কলিজা, আমারও ভালো লাগে।
আমার বমি বমি লাগতেছে।
কেন বমি বমি লাগতেছে বাবা? পানি খাইছিল? ঠান্ডা পানি খাইছিল?
না, ইয়া বুড়ি টুড়ি দেখা।
কি দেখা বুড়ি টুড়ি দেখা?
আম্মু ডোন্ট.
এই শুনেন, সাফিনা নাকি মুরগির বুড়ি টুড়ি দেখলে
না না, বাট ব্লাডটা দেখে আর ময়লাগুলি যে ফালাচ্ছে এখন ওগুলো দেখে আমার খারাপ লাগতেছে।
এটা কেমন ভাইয়া। আর হচ্ছে এই পা নিব, এই যে পা গুলো খাই, আমার পা গুলো আবার বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে? আপনারা কে কে পা খেতে পছন্দ করেন আমাকে বলবেন। হুম, এখন আমি এগুলো ক্লিন করে নিই, তারপর আজকে আমার রোস্ট রান্নাটা আপনাদের কাছে হালকা পাতলা শেয়ার করব, ঠিক আছে?
হুম।
তো মুরগিগুলা ধুয়ে নিতেছি, ভালো করে পরিষ্কার করতে হবে।
ভালো করে পরিষ্কার না করলে না খেতে রুচিটা আসে না। হ্যাঁ, অবশ্যই মুরগির যা এক্সট্রা থাকে যেগুলা খাওয়ার উপযুক্ত না সেগুলা ভালো করে পরিষ্কার করতে পারে। কোথায় কোথায় দেখেন ময়লা থাকে মানে। আর আপুরা আপনারা ভিডিও দেখলে একটু লাইক কমেন্ট করবেন, হ্যাঁ প্লিজ আপুরা ভাইয়ারা একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, যারা আপনারা আমার ইউটিউবে ভিডিও দেখেন তারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি আপুর ভিডিও ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
পট কিনছো?
হ্যাঁ, কি কিনছি?
পট কিনছো?
হ্যাঁ, পট কিনছি আজকে। দেখো না ভাত রান্নার পর তোমার বাবা যে বুয়ারে দিয়ে দিছে, আর ওই বুয়া হচ্ছে প্রেগনেন্ট তো বাসায় চলে গেছে, গ্রামে চলে গেছে আর কি। ও খুব ভালো মেয়ে, আসবে আবার বাচ্চা হলে আবার আসবে। আর মুরগির পা পরিষ্কার করছি, মানে নলি, যেটা আমার মা বলে নলি, পায়ের পাতা। অনেকক্ষণ সময় লেগে গেছে এটা পরিষ্কার করতে। হুম, এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিব আগে, তারপর হচ্ছে রোস্টের মশলা করব। তো লাগবে পেঁয়াজ বেরেস্তা করে তারপর রোস্টের মশলা করব। ধুয়ে নিলাম, পানি ঝরাইতে দিলাম। আর মাছি, এই যে জানালা খুলছি তো এই জন্য একটু মাছি আসতেছে পোলাওয়ার জন্য আর হচ্ছে রোস্টের জন্য এটুকুই হবে মনে হয়, নো প্রবলেম। আর আমার হাজবেন্ড যে চা খাইছে, এটা এটা রোস্টটা এই ইয়েটা ভেজে পেঁয়াজ বেরেস্তাটা করে তারপর এটার মধ্যেই হচ্ছে আমি রোস্টটা একটু হালকা ফ্রাই দিব।
এখানে বেরাস্তাটা করা হয়ে গেছে অলমোস্ট। এখানে ভিডিওতে এমন দেখা যাচ্ছে, বাট হয়ে গেছে। বাকিটুকু উঠাইলে হয়ে যাবে, নাহলে বেশি কালো হয়ে যাবে। এখন এটা উঠাইয়া তারপর হচ্ছে ইয়াটা ভাজবো, মুরগিটা ভাজবো, ভেজে তারপরে রোস্টের জন্য মশলাটা করবো আর কি। এখানে রাখতেছি। তো আমি হচ্ছে এখন চিকেনটা ভেজে নিব। মাত্র ওই দিছি, একটু ভাজা হোক তারপর উল্টাই। তো ক্যামেরা উমান,
ইয়েস. জুম, কাজ আমি আসলে হট তেল জীবনেও ধরবো না।
তুমি এত ভয় পাও কেন? হ্যাঁ, হট তেল আসলে অনেক। আমার আর আমার চিকেন ভাজতে গেলে অবশ্যই আমার হাত পা কিছু না কিছু পরে, এই যে যখন এই এই পায়ের এই রগটা ছিটে উঠে আর কি,
বেশিরভাগ আম্মুর হলো ইয়া আম হাতের ওই লাস্টের ছোট ফিঙ্গারটা পুরো এটা।
হাত করে। হ্যাঁ,
এটাই।
আর এই পাতিলটা আমার রোস্টের পাতিলই, এটা সেট কিনছি, এটার সাথে হচ্ছে আছে, এটার সাথে আরো দুইটা আছে, একটা বিফের আর একটা কিসের জানি ভুলে গেছি, না ভুলে গেছি ওইটা।
বাতে
আর একটা একটু ছোট একটু বড়, আর এটা ওইটা আরো বড় না, এটা হচ্ছে কারি, আর যেটা রোস্ট এটা হচ্ছে এত বড়, এটা হচ্ছে কারি পট।
সসপ্যান।
রোস্ট এটা হচ্ছে একদম এইটুকু ওচা আর অনেক বড়, উপরে উপরে রেখে দিছি।
অন্যটা কই? রসুন। ও
তো এগুলো আমার প্রায় তিন বছরের পাতিল,
ও হ্যাঁ।
তিন বছরের পাতিল ভালোই আছে। তো নাইজেরিয়া থাকতে তো আমার পাতিল ছিল না, এখানে মোটামুটি আছে পাতিল, যা আছে চলে যায়। আর আরো কিনবো ইনশাল্লাহ ভবিষ্যতে। হুম বাবা বুঝছি। মশলা দিয়ে যে এটার ভিতরে সব মশলা দিয়ে ফেললাম, বাদাম, কাঁচামরিচ, কিশমিশ, তারপর হচ্ছে জায়ফল, জায়ত্রী, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সবকিছু দিলাম, দুধ দিলাম। এখন হচ্ছে এটা আমি ব্লেন্ড করবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার রোস্টের মশলা। আর একটু আদা রসুন ব্লেন্ড করতে হবে, আদা রসুন নাই আমার ব্লেন্ড করা, এতক্ষণে মনে হচ্ছে আমার মন যে কোথায় থাকে কি বলবো।
<laughs>
আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের দুধ, এটা দিয়ে খায়, এটা উনি খায় আর কি বেশিরভাগই।
হ্যাঁ।
ও আল্লাহ,
Yuck.
গরুর মাংস আছে কিন্তু গরুর মাংস রান্না করবো না, মানুষ তো আমরা চারজন, আম্মু খেতে পারে না, সাফির একটা রোস্ট হলে দেখা যায় আর কিছু খায় না, আর হাজবেন্ড তো শুধু রোস্ট দিয়ে খাবে। এই জন্য আজকে গরুর মাংস করবো না, শুক্রবারে করবো আবার গরু আর হচ্ছে চিকেন রোস্ট করবো।
হুম।
আর যদি জাল খেতে চাই তাহলে জাল করবো। কোনটা খাবা শুক্রবারে?
কি করব, কি খাবো? বাহিরে খাবো।
শুক্রবার বাহিরে খাবা?
হুম।
তাই ওকে।
ইয়া।
তো এটা একটু ভিজুক, যেহেতু ডিপ ফ্রিজে ছিল।
বা তুমি অপশনস কি দিছিলা?
আমি অপশন দিছিলাম যে রোস্ট খাবার, বিফ খাবার নাকি অন্য কিছু খাবার।
কাবাব খাবো।
কাবাব বানাইতে পারবো না বাবা, কাবাব বানানি আমার অনেক টাফ লাগে।
আচ্ছা, তাহলে রোস্টই খাই।
রোস্ট আর বিফ, হ্যাঁ কাবাব দেখবো কিনে পাওয়া যায় কিনা,
হ্যাঁ, পাওয়া যায়। আপনে আপনে পাওয়া যায়।
মানে হ্যাঁ আপনার পাওয়া যায় কাবাব, তাহলে ওখান থেকে কিনে নিই।
বানানো নাকি ফ্রোজেন?
ফ্রোজেন বানানো
ফ্রোজেন অবভিয়াসলি পাওয়া যায়,
হ্যাঁ।
আমি দেখছিলাম।
তো এখন হচ্ছে আমি রসুন ছিলে,
আমি রসুনকে ভালোবাসা করি।
ভালোবাসা করে রসুন কি কারণ কি?
রসুন, কাজ রসুন অনেক মজা।
ঠিক আছে, তাহলে এখন রসুন দিয়ে করি আর এটা ব্লেন্ড করে রেখে দিই।
ইয়েস।
তো এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু বুনা বুনা করতেছি, একটু কষাইতেছি আর কি।
So each bundle we have how many?
আর একটু আদা রসুন দিই।
Seven. So my bundle will now be four. So we can decide to make it two two per bundle. Four, six, eight, ten, twelve, fourteen, sixteen. So seven times six is thirteen. So in each bundle we have fourteen and seven colors.
মেয়ে আর বাবা হয়েছে business করতেছে, দেখাই আপনাদেরকে।
So yellow, fourteen one bundle, red, fourteen one bundle, until you reach one thousand pieces, right?
এই যে ওর বাবা practice করে আসছে, ওর বাবা প্র্যাকটিস করে আসছে, এখন হচ্ছে বিজনেস বুঝাইতেছে,
So we are done with this part now. This is your order. Now you now give this sample to your to the company. So the company will now tell you that to make this item, because one, you have told them the clothes brand, which is West Set.
business বুঝাইতেছে। মেয়ের বিজনেসের প্রতি খুব আকর্ষণ, তোমার নাতির বিজনেসের প্রতি অনেক আকর্ষণ।
You have also told them the quantities that you want, which is five thousand pieces.
ও এখনই বিজনেস আইডিয়া বের করে, already ওর বাবারে দুইটা আইডিয়া দিয়ে দিছে।
And you have also told them the colors, which is five colors. That is yellow, red, green, white. And
তো এই যে মশলা টশলা সব দিয়ে দিলাম।
remember, you are not going to tell this customer so you need to complete this customer.
এখানে হচ্ছে সবকিছু বাটা, দুধ দুধ বাদাম সব মশলা
Now, the customer is in another country, right? We have to start it.
আপনারা দেখছেন এটা। এখন এটা একটু কষাইয়া তারপর হচ্ছে দিয়ে দিব
So what you need to do in this case is first convert one hundred and sixty thousand.
মুরগি। আসল জিনিস দেই নাই মা, কি দেই নাই বলো তো?
one hundred and sixty divided by, that is my own market survey now.
লবণ।
Divided by eight,
এই যে আমার আম্মা পান খাওনি, পান খায়, প্রেশারের ওষুধ খায়, বুঝছেন?
two dollars is equal to two dollars. You are converting it.
খুব পান আর জর্দা খায় আম্মা আমার,
Now, two dollars in naira now.
পান ছাড়া বাঁচি না।
পান ছাড়া আম্মা বাঁচে না।
Now, times two. Remember, we are dealing in naira now in Nigeria. Okay. Now, this two dollar now, this is what you do. You have converted taka to dollar. So now you need to convert two dollar now to naira.
হালকা একটু মরিচের গুঁড়ো দিব আমি।
আস্তা মরিচ দিচ্ছেন?
হ্যাঁ আস্তা মরিচ দিব।
You understand now? So you will now times this two times one.
আস্তা আম্মা আমার দুইটা লাল মরিচ দাও তো। আস্তা মরিচ কাঁচা মরিচ দিছি, ব্লেন্ড করছি এনো,
Wait, no, not times one fifty. Remove one fifty. This is your shadow. Times eight sixty.
একটু রং হওয়ার জন্য একটু দিব।
No, nine. Sorry, sorry, nine sixty.
আল্লাহ আমার তো কত গুণ দিচ্ছে
মা ঘুমাইলে তো ভালো,
So in naira now, it's one thousand, one thousand nine hundred and.
ঘুমাও, ঘুমাইলে শরীরটা একটু ভালো থাকবো।
Maybe when the customer can pay the money to, to bring it, the money might now increase to two thousand six hundred.
তো এই যে আপনাদের আপু roast রান্না করতেছে, আর বাদাম দিলে হয় কি একটু নিচে দিয়ে লাগা লাগার মতো লাগে, এই জন্য সবসময় আপনাদেরকে একটু একটু নাড়া দিতে হবে, নাইলে হচ্ছে লেগে যাবে।
And you are giving for two thousand four hundred. So by the time you put the money to bring it, it is now two thousand six hundred against two thousand four fifty.
আমি আবার এটাতে একটু ইয়ে দিয়ে দিব, কিশমিশ দিব
So what do you think the customer will do?
পরে। এই যে আমি, এই যে আমি, আম্মা তো ক্যামেরাম্যান, আম্মা তো কখনো video টিডিও করে নাই।
Do what? He will, he will, he will even buy from the same Nigeria.
আর সাফিরা, সাফিরার বাবা হয়েছে কি পড়ালেখা করতেছে আল্লাহ জানে, Business পড়ালেখা করতেছে।
Because he will not see that Nigeria is now.
ওই আমার নাই একটু ভিডিও করে দেবো, আমি একটা রান্না আজকে share করতেছি আপুদের ভাইয়াদের সাথে।
This is where you get result. You have done your own part and discover that if you give for two thousand four hundred, the customer might not come.
ও আচ্ছা, এখন হচ্ছে মুরগির হাত পা দিয়ে দিই, এগুলোও খাই আমরা, এগুলোও খুব মজা,
So by the time you give two thousand four hundred and the
ওইটাই বেশি মজা।
এটাই বেশি মজা।
customer put selling cost and by your is now become two thousand six hundred, the customer will not come.
দেখছেন আম্মা বলতেছে এটাই বেশি মজা।
So what you will need to do is reduce your uh, selling price to the customer.
এটা হচ্ছে মশলার ইয়ে ছিল, পানি ছিল,
Let's say you now reduce it to, to two thousand.
আর একটু পানি লাগবে, একটু কষায় তারপর একটু পানি দিব আর কি।
No, let's say you reduce it to two thousand one hundred. So by the time by the time the customer adds
কালারটা অনেক সুন্দর হয়েছে,
আর গন্ধটা
two hundred to bring it, it will now be how much?
সুন্দর হয়েছে।
two thousand three hundred. And in Nigeria, it's getting it two thousand four fifty, meaning your own is lesser. Even after adding uh, uh, cost to bring it, it is still cheaper than Nigeria.
A আম্মা করতেছে video,
So what do you think the customer will do? He will choose it. Now, you have you add the two now.
একটু কষায় তারপর হচ্ছে ইয়ে দিয়ে দিব আর কি, একটু ঝোল দিয়ে দিব।
Customer has to buy your own, which is two thousand.
না লাগে তো।
আমার হলো রান্না শেষ। আম্মা রান্না শেষ।
হ্যাঁ, আমার বেবির জন্য রান্না শেষ। তো এটা হচ্ছে চিকেন রোস্ট রান্না শেষ, আর এটা হচ্ছে সিম্পল পোলাও, একটু বেরেস্তা দিয়ে দিব পরে। পোলাও খুবই সাধারণভাবে রান্না করি। আর এখন হচ্ছে এগুলো ক্লিন করতেছি। রান্না করার পরে রান্নাঘর তো অবশ্যই ক্লিন করতে হয়, ক্লিন না করলে ভালো লাগে না। আমি এখন গোসল করবো, আমার বিকালে একটু শাড়ি পরার প্ল্যান আছে, আমার পেজের জন্য কিছু ভিডিও বানাবো, তো এই জন্য হয়েছে জাস্ট ওরা খাওয়ার পরে খাবো, খেয়ে গোসল করবো, কারণ এমনিতে দেরি হয়ে গেছে। তারপরে হচ্ছে গরুর মাংস রান্না করতাম, কিন্তু ওরা তো খাবে না বেশি বেশি। আমার আমার স্বামী শুধু এই রোস্টই পছন্দ করে, অনেক পছন্দ করে রোস্ট, এই জন্য শুধু রোস্টই করলাম আজকে। তো যাই হোক, আমার রান্না শেষ, এখন টেবিলে খাবার দিব, আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের ভাইয়া খাবে, দেখি টেবিলটা মুছে আসি, আসো। আর এত ধুলাবালি আসে বাইরে থেকে, কি বলবো, ছয়তলায় বাসা, তারপরও যে কি ধুলাবালি আসে, ভীষণ ধুলাবালি। আমার টেবিল মুছে মুছে আমার জীবন শেষ। এখন খাবার রেডি করি তাহলে। হুম,
Let me explain one thing.
আনি
আমি কি post করতাম এগুলো ছোটবেলা।
Assuming you have, let's assume you have up to three.
ইয়ে করো, ওই যে সাদা একটা প্লেট দেখো, ওইটার নিচে বন প্লেট, ওইটা নিয়ে আসো।
You will just send me. When you send the money, every item I send to you, tell me to pick it.
না না না, ওনারটা বাইরো না, ওনারটা নেয় খাবো না।
Just tell me pick it for okay, pick it for twenty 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 six.
কোনো সাদা প্লেট নাই।
Then I will negotiate
ওইটার নিচে সাদা একটা হাফ প্লেট, ওই প্লেটের নিচে
আছে দেখো,
Once we exhaust that two then we will
লবণ আছে করে
এই যে লবণ লাগবো,
এটা
you don't have to
না, লবণ নাই।
এইটাই নিয়ে আসো।
because I'm struggling to make ends meet.
ওইটা তখন খুঁজে পাই নাই, সালাদ দিতাম এটার মধ্যে আর বন প্লেট দিতাম এটা।
So sometimes just be how the market goes right in my head. Sometimes I never even pay for five. So now that you are taking stock, eh, to come back customers, eh, you need you need one one uh, container like like two bags, three bags to enter your office.
hmm,
That one will now pay back.
বসো বাবা বসো, খাবার নাও। ওই যে নানুর পাশে বসো, বাবা এখানে বসবে।
So if one of your ship enter now, you go sell out of the
হুম, যাও।
হ্যাঁ,
That is just the only the only idea I'm going to drop
আসো। কেন?
এখানে বসলে আমি ক্যাচ করতে পারবো।
Let me start sending you item.
হ্যাঁ,
You will decide then about that job. And Once we finish buying, I will just ship.
No.
If we can use two weeks to gather all your things and sell, in less than two months, they dey your shop. They no dey go my shop, direct to your shop.
বিসমিল্লাহ।
Now from your shop, they dey open am. They are your item.
যে ঘি দিছে সাফিরায়, হুম,
I not I no dey put money.
আমি দিছি,
খালি কই দাও আমু, দাও আমু, ঘি দাও আমু, ঘি দাও।
Now wetin they dey sell am here now?
আম্মুই কিন্তু গিয়ে দিছে, কয়ে দিলাম।
Wetin they dey sell am here now?
হ্যাঁ দিব, লেখ দিব।
You make I just use that one and start with you, so that when I'm sending goods, you will not know the kind of goods we, we have.
হ্যাঁ,
So that because right now, now summer time is here.
এটা Kingsmith খাওয়ার পর বাসায়
After now, those goods will come out the market. You won't be seeing all those t-shirts again.
Channel IT.
Now they dey display. If you see the t-shirt when they display there, you see say the money, money just
এখনই মনে হয় আসছিলাম নাকি?
এখন
finish me.
এখন টিভিতে গেছিলাম কি এটা?
I, I cannot do anything.
এখন একটা টিভি আছে,
I can see, I can see things there, I dey cry.
হুম,
I say, hi,
এখন
মা লেবু নিছ
just and for someone like you that is operating boutique, I can even
Safira? শুরু করো।
এখন টিভি, এখন টিভিতে তো।
for